আমার আজকে লাল শাকের রেসিপিটা ঠিক এরকমই হয়েছে। এটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আজকের এই রেসিপিটা শুরু করবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লাল শাক। আর শাকের শিকড়গুলো বাদ দিয়ে আমি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই শাকগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। শাকগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি এগুলো রান্না করব। লাল শাকটা রান্না করবার জন্য গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়া। কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কাঁচা চীনা বাদাম। আর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়ে বাদামগুলোকে আমি ভেজে নেব। এইভাবে কিছু সময় নাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। দিয়ে দিলাম সামান্য লবণ। বাদামের মধ্যে লবণ দিয়ে ভাজলে বাদামটা একটু টেস্ট হয়। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব চার ফোড়ন আর দু পিস শুকনো লঙ্কা। এটাকে একটু খুন্তি দিয়ে এভাবে নাড়িয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার আমি এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। কিছু সময় নাড়িয়ে এগুলোকে আমি ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লাল শাক। দিয়ে দিলাম সব লাল শাকগুলো। এভাবে আমি সবটা দিয়ে দেব।
এবার আমি খুন্তি দিয়ে এটাকে এভাবে নাড়িয়ে নেব। এভাবে একটু নাড়াতে হবে যেন লাল শাকটা কড়ার নিচে ধরে না যায়। শাকটা আমার আস্তে আস্তে নরম হয়ে আসছে। এইভাবে কিছু সময় নাড়াতে হবে। দেখুন, শাকটা আগের তুলনায় অনেকটাই নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এই লবণ দেওয়ার ফলে শাকটা আরও তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার দিয়ে দিলাম হলুদ। লবণ হলুদটা দিয়ে আবারও আমি শাকটাকে নাড়িয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রেখেছি। আর এখানে আমি ভেজে রাখা বাদামগুলোকে আঙুল দিয়ে চেপে চেপে এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে আমি এই বাদামগুলো থেকে খোসাগুলো আলাদা করে নেব। বাদামের মধ্যে খোসা থাকলে ঠিক ভালো লাগে না, সেই জন্য এগুলোকে আমি আলাদা করে নিলাম। দেখুন, শাকটা আগের থেকে অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এটাকে একটু নাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়েও আমি আরেকটু নাড়িয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একটু কমিয়ে রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খোসা ছাড়িয়ে নেওয়া বাদামগুলো। বাদামগুলো দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। শাকটা আমার প্রায় হয়ে এসেছে। আমার আজকের এই লাল শাকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখুন, শাক থেকে অনেকটাই জল শুষে গেছে, আর কিন্তু জল নাই। শাকটা আমার হয়ে এসেছে। আর একটু এভাবে নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি। দেখুন, শাকের মধ্যে যে অল্প অল্প জল জল ভাব ছিল সেটা কিন্তু আর নাই, শাকটা হয়ে গেছে। আর এটা কিন্তু গরম ভাতে খেতে খুবই সুন্দর লাগে। শাকটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ধন্যবাদ।